নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি রান্না করব পুঁই শাক। দেখো, আমি পুঁই শাক কেটে নিয়েছি, সামান্য একটু আলু দিয়েছি। আর পুঁই শাকের ডাঁটাগুলো কিন্তু আমি ছাড়িনি, তার কারণ একদম কচি ডাঁটা আমি কেটে নিয়েছি। আমি শাকটা আলাদা করে নিয়েছি। আমি পুঁই শাকটা আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তবে আজকের পুঁই শাকটা আমি একদম অন্যরকমভাবে রান্না করব। আমি রান্নাটা, এই রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি অল্প করে কটা ধনে দিয়ে দিলাম শুকনো খোলায়। এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নেব। অল্প কটা জিরে দিয়ে দিলাম। ধনে আর জিরে আমি শুকনো খোলায় ভেজে নিলাম। আমার ধনে জিরে ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, অল্প করেই দিলাম। তেলটা একটু গরম করে নেব। চিংড়ি মাছটাকে আমি একটু ভেজে নেবো, তবে চিংড়ি মাছ আমি খুব কড়া ভাজবো না, হালকা করে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হতে হতে আমি কটা কথা শেয়ার করব। আমি আজকে অন্তত কুড়ি বাইশ দিন পরে রেসিপি করছি। আমি এর মধ্যে কোনো ভিডিও করতেও পারিনি, ছাড়তেও পারিনি। তার কারণ আমার মা মারা গিয়েছিল, সেই কারণে আমি বাড়ি চলে গিয়েছিলাম। সেখানে যে নিজের কাজ যে চৌকিস্তি করতে হয় সেটা করেছি, ভাইয়েরা কাজ করেছে, তাদের সাথে ছিলাম। এই সমস্ত কারণে আমি কোনো রেসিপি এতদিন করতে পারিনি। আবার এখানে চলে এসেছি। হয়তো দুটো একটা রেসিপি করলেও করা যেত ওখানে, কিন্তু তবুও আমি করতে পারিনি। তার কারণ আমরা মা মারা যাওয়ার ফোন আসার সঙ্গে সঙ্গে বেরিয়ে গিয়েছিলাম। আমাদের ভিডিও করার যেসব জিনিসপত্র আমরা নিতে পারিনি, লাইট, মোবাইল স্ট্যান্ড, তার কারণ আর নেই, যে ভিডিও করার লোক নেই, নিজেরাই ভিডিও করি, রান্না করতে করতে নিজেরাই ভিডিও করি। যে কারণে এসব জিনিসগুলো আমাদের নেওয়া ছিল না, যার জন্য একটাও ভিডিও করতে পারিনি। হয়তো দুটো চারটে ভিডিও করা যেত, সেটা করতে পারিনি।
যাই হোক, ক্ষতি তো অনেক হয়ে গেল, কুড়ি বাইশ দিন আমি ভিডিও ছাড়তে পারিনি। আমার মাছটা একটু গল্প করতে করতে আমার মাছটা ভাজা হয়ে গেছে। আমি কড়া ভাজা করবো না, এরকম হালকাই আমি মাছটাকে নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম এখানে রাঁধুনি ফোড়ন। আমি রান্নাটা যে রাঁধুনি ফোড়ন দিয়ে করবো, শাক পাতার তরকারি রাঁধুনি ফোড়ন দিলে ভালো হয়। সর্বপ্রথমে আলু কটা দিয়ে দিলাম। আলু কটাকে একটু হালকা ভেজে নেব। আলু কটা আমার ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেবো বেছে রেখেছিলাম ডাঁটা কটা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন। ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি একটু হালকা কষে নেব। ডাঁটা দিয়ে আমি একসাথে দুটোকে সুন্দর একটু কষে নিলাম। এবার এখানে আমি জল দিয়ে দেবো। আজকে আমি তরকারিটা কিন্তু পুঁইশাকের ঝোল করব, পুঁইশাকের ঘ্যাট করবো না, এটা পুঁইশাক দিয়ে আমি ঝোল করব হালকা। এবার আলু ডাঁটাটা আমি সুন্দর করে ফুটিয়ে নেব। ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা, ঝালটা যে যেমন খাবে সেরকম আন্দাজে দেবে। আমার আলুটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি বেছে রেখেছিলাম শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো পরে দিলে কি শাকে একটু জাল কম হলে খেতে ভালো লাগে, শাকগুলো বেশি জাল হয়ে গেলে খেতে আবার ভালো লাগে না।
আমি শাকটা দেওয়ার পরে দেখুন শাকটা আমার আধা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছ কাটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুটিয়ে তরকারিটাকে নামিয়ে নেব। আমার পুঁইশাকের ঝোল রেডি, নামিয়ে নেব। নামানোর আগে আমি যে শুকনো খোলায় ধনিয়া জিরে ভেজেছিলাম ওটাকে গুঁড়ো করে নিয়ে আসছি, ওটাকে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তরকারিটা নামিয়ে নেব। পুঁইশাকের ঝোল রেডি, নামিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি ছিল চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের ঝোল। আমার আজকের রেসিপি এই আজকের রেসিপি এখানেই এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট।